আজ গোঘাটের 1 নম্বর ব্লকের বাজোয়াতে আমরা সবাই পরিচালিত বলরাম ঘোষ স্মৃতি উদ্দেশ্যে যে ফুটবল প্রতিযোগিতা, তারই অন্তিম পর্যায়ের খেলা অনুষ্ঠিত হলো। এর পাশাপাশি এদিন আমরা সবাইয়ের পক্ষ থেকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনাও দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। খেলাকে কেন্দ্র করে দর্শকদের ভিড়ও ছিল মাঠে চোখে পড়ার মতো। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে, দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হারাধন দাস, সীতানগরে বাড়ি, ওনার বিশেষ সুবিধার জন্য তুলে দিচ্ছেন আমাদের আরামবাগ লোকসভার জনপ্রিয় সাংসদ মিতালি বাগ মহাশয়া। এবং সবচেয়ে বড় কথা, ওই মানুষটি দীর্ঘদিন ধরে তার নিজ পায়ে তার শরীরের দক্ষতা দিয়ে রিক্সা চালিয়ে তিনি আমাদের এলাকার মানুষদেরকে কিন্তু পরিষেবা দিয়েছেন। আমরা এই প্রথমবার কোন একজন সাংসদকে আমাদের মাঠে পেয়েছি। তার ফুটবল কিক দিয়ে শুরু হচ্ছে, গোল! একটা দারুণ সুন্দর গোল আমরা দেখলাম আমাদের এমপি ম্যাডামের কাছ। অসাধারণ গোল কিপিং।
যতদিন বাঁচতে হবে জিতেই বাঁচতে হবে, হেরে লাভ নেই।
এরপর আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রফি। তবে আমরা বুঝতে পারছি না, আমরা এমপি ম্যাডামকে দিয়ে তুলে যাচ্ছি নাকি আমরা ট্রফিটা এমপি ম্যাডামের হাতে তুলে দিচ্ছি। কোথায় এটা আমাদের প্রত্যেকের।
দেখুন, আজকে গোঘাট 2 নম্বর, এটা গোঘাট হচ্ছে 1 নম্বর ব্লকের অন্তর্গত বাজুয়া, এটা একটা বাজুয়া, রঘুপাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাজুয়ার যে আমরা সবাই ক্লাব আছে, আমরা সবাই ক্লাবের উদ্যোগে 16টা টিম এখানে খেলছি, খেলা শুরু হয়েছিল। আজকে চূড়ান্ত পর্যায়ের খেলাটা, আজকে ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা। আজকে চূড়ান্ত পর্যায়ে যারা অংশগ্রহণ করেছে ফুটবল টিমের মধ্যে ছিল আমাদের ডাটপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব আর ছিল আমাদের ওইখানে জয়রামবাটি অনুশীলন সমিতি। আমরা সকলে জানি যে বাঙালির প্রাণের খেলা, বাঙালির মনের খেলা, বাঙালির আবেগের খেলা, সে বাঙালির সেরা খেলা, প্রিয় খেলা ফুটবল। যে গ্রাম থেকে যে ফুটবল হারিয়ে যায়নি তা আরও একবার প্রমাণ করলো যে বাজুয়ার আমরা সবাই ক্লাব। কারণ এই খেলাকে ধরে রেখেছে, আমি ধন্যবাদ জানাবো ক্লাবের, আমরা সবাই ক্লাবের প্রতিটা কমিটি মেম্বারকে আমি অনেক ধন্যবাদ জানাবো। আজকে ছিল আমার সতীর্থ, আমরা একসাথে পড়াশোনা করেছি, সে সীমন্ত অ্যাঙ্কারিংয়ে ছিল, খুব সুন্দর অ্যাঙ্কারিং করেছে। কারণ অ্যাঙ্কারিংয়ের একটা বিষয় থাকে জনগণকে ধরে রাখা। এখানে দর্শক খুব উৎসাহিত ছিল, দর্শকদেরকে আমি অভিনন্দন জানাবো। তার কারণ 16 দিন ধরে খেলা চলছে, তারা যেভাবে প্লেয়ারদের উৎসাহিত দান করেছে, এটা একটা চোখে পড়ার মতো। বা আজকে যেভাবে তারা এটা অনন্য নজির রাখে। তো এইভাবে আমি আমরা সবাই ক্লাবের কাছে আমি নিজে কৃতজ্ঞ। আমি ওনাদের কাছে অনুরোধ করেছি যে দেখুন, আমার যদি কোনো সহযোগিতা লাগে আমি অবশ্যই থাকবো, অবশ্যই আমি ওনাদের পাশে থাকবো, যেহেতু ওনাদের আশীর্বাদে আমি সাংসদ হতে পেরেছি। আমরা সবার মধ্যে কাজকর্মের মধ্যে দিয়ে, সকলের মধ্যে কাজের মধ্যে দিয়ে বেঁচে থাকার একটা স্বাদই আলাদা। আর আজকে চূড়ান্ত পর্যায়ে খেলাতে আমরা উপস্থিত হয়েছিলাম, খুব খুব ভালো লাগছে।